ক্লাস 5-এ 230 নম্বর পাতায় দেখবে রয়েছে বিভিন্ন ব্যাসার্ধের বৃত্ত আঁকি ও তাদের বিভিন্ন অংশ খুঁজি, তাই তো? এখানে প্রথম যে প্রশ্নটা বলেছে 4 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্ত আঁকি। তাহলে প্রথম আমরা আঁকবো 4 সেমি ব্যাসার্ধের একটি বৃত্ত। কিভাবে আঁকবো দেখো, এটা আঁকার জন্য প্রথমে আমরা কি করব, খাতার বাম দিকে একটা 4 সেমি দৈর্ঘ্যের রেখাংশ এঁকে নেব। যারা এখনও রেখাংশ আঁকতে জানো না তা শেখনি, তারা দেখবে এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যে স্কেলের সাহায্যে রেখাংশ কিভাবে আঁকবো, সেটা একটু দেখো। তাহলে এই দৈর্ঘ্যটা কি হলো, এই দৈর্ঘ্যটা হচ্ছে 4 সেমি দৈর্ঘ্যের একটা রেখাংশ। ওকে, এবার লক্ষ্য করো কি করব, এই 4 সেমি দৈর্ঘ্যের রেখাংশটাকে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে সমান করব, মানে পেন্সিল কম্পাসের সাহায্যে এটাকে আমরা দৈর্ঘ্যটাকে সমান করে নেব এইভাবে। ওকে, এইভাবে আমি 4 সেমি দৈর্ঘ্যটা পেয়ে গেলাম। এবার আমাদের প্রথমেই লক্ষ্য করতে হবে এটা কি বলেছে, ব্যাস নাকি ব্যাসার্ধ। অনেক সময় ব্যাসার্ধ বলা থাকে যে 4 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের বৃত্ত আঁকি, আবার অনেক সময় বলা থাকে 4 সেমি দৈর্ঘ্যের ব্যাসের বৃত্ত আঁকি। তো এখানে যেহেতু ব্যাসার্ধ বলা আছে সুতরাং খুব সহজেই এটা করা যাবে। আর তোমাদের ক্লাস 5-এ 4 সেমি ব্যাসার্ধের বৃত্ত আঁকতেই বলবে, পরবর্তী ক্ষেত্রে দেখবে তোমরা ব্যাস দেওয়া থাকলেও বৃত্ত অঙ্কন করতে পারবে। তো প্রথমে পেন্সিল কম্পাসটাকে এইভাবে বসিয়ে নেবে, কাটা কম্পাসটা একটা জায়গায় ফিক্সড করে নেবে। যদি মনে হয় যে নড়ে যেতে পারে তাহলে এখানে একটা বিন্দু দিয়ে নেবে, তাহলে তোমার বুঝতে সুবিধে হবে। এই বিন্দুটা সবসময় খেয়াল রাখবে যেন ফিক্সড থাকে। এরপর এই পেন্সিল কম্পাসটাকে এইভাবে ঘুরিয়ে নেবে, তাহলে একটা বৃত্ত তৈরি হয়ে যাচ্ছে। এই যে বৃত্তটা তুমি পেলে, এই বৃত্তটার এটা হলো কেন্দ্র, কেন্দ্রটাকে তুমি একটা নাম দিতে পারো এ। আর এই যে ব্যাসার্ধটা, এখান থেকে এই ব্যাসার্ধটা যদি আমি এখানে নাম দিই বি, তাহলে এ বি ব্যাসার্ধটা কি হলো, তাহলে 4 সেমি। এরকম ছবি আঁকার পর অবশ্যই কিন্তু তোমরা নিচে লিখে দেবে যে এ কেন্দ্রীয় বৃত্তটি যে কোনো ছবি আঁকার পরে এই কথাটা পেন দিয়ে এই ছবিটার ডেসক্রিপশন বা বর্ণনা পেন দিয়ে তোমরা লিখে নেবে। এ কেন্দ্রীয় বৃত্তটি অঙ্কন করলাম বা আঁকলাম, যেটা তোমাদের সুবিধে, অঙ্কন করলাম যার ব্যাসার্ধ 4 সেমি।
ওকে, বাকি অঙ্কন প্রণালী যেগুলো তোমাদের এখানে লিখে দেওয়া আছে বইতে দেখো, এগুলো আঁকার দরকার নেই, লেখার দরকার হবে না, শুধুমাত্র এইটুকু লিখবে তাহলেই বোঝা যাবে। নেক্সট দেখো বলেছে বৃত্ত আঁকার চেষ্টা করি যার ব্যাসার্ধের দৈর্ঘ্য 2 সেমি, 3 সেমি, 3.5 সেমি, 2.8 সেমি, এগুলো বলা আছে। তো এগুলো তোমরা নিশ্চয়ই পারবে, একই রকম পদ্ধতিতে 2.8 বা 3.5 এই দৈর্ঘ্যগুলো নিয়ে করে নেবে। ওই বৃত্তগুলো আঁকতে গিয়ে জানলাম যে একটি নির্দিষ্ট বৃত্ত আঁকতে একটি নির্দিষ্ট কি দরকার, একটি নির্দিষ্ট বিন্দু দরকার অর্থাৎ কেন্দ্র দরকার, ও একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ দরকার, তাই তো? ওই রেখাংশটাকেই বলা হচ্ছে কি ব্যাসার্ধ। তাহলে একটা নির্দিষ্ট বৃত্তের ক্ষেত্রে একটা নির্দিষ্ট কেন্দ্র থাকবে ও একটি নির্দিষ্ট ব্যাসার্ধ দরকার, তাই না? এই দুটো না থাকলে আমরা করতে পারবো না। এবার দেখো বলেছে বৃত্তের বিভিন্ন অংশ খুঁজি। বৃত্তের কেন্দ্র, এখানে একটা ছবি দেওয়া আছে, কেন্দ্র ও, অবশ্যই বৃত্তের কেন্দ্র ও, আর ও এ, ও বি, ও সি এগুলো সব ব্যাসার্ধ। বৃত্তের যে কোনো দুটি বিন্দু যোগ করে EF, EF, DC, GH এরকম রেখাংশগুলো পেয়েছে। MN, KL, KL এগুলো কি হচ্ছে দেখো পরিধির ওপর অবস্থিত দুটো বিন্দু সংযোজক রেখাংশ। আর আমরা আগের ভিডিওতেই দেখেছি দুটো বিন্দুর ওপর সংযোজক রেখাংশগুলো, দুটো পরিধিস্থ বিন্দুর সংযোজক রেখাংশগুলো হচ্ছে ওই বৃত্তের জ্যা। সুতরাং EF, DC, GH, MN, KL এগুলো কিন্তু এক একটা জ্যা। ওকে, তাহলে বলেছে সরল রেখাংশগুলির মধ্যে এই যে ডিসিটা দেখো কেন্দ্রবিন্দু দিয়ে গেছে, এই কেন্দ্রবিন্দুগামী যে জ্যাটা হবে সেই জ্যাটার দৈর্ঘ্য দেখো, এর দৈর্ঘ্য বাকি যে জ্যাগুলো আছে অবশ্যই তার থেকে বেশি হবে। মানে এই ডিসি যেটা কেন্দ্রবিন্দুগামী জ্যা সেটা বৃহত্তম জ্যা। বাকি জ্যাগুলো দেখো আমি যদি এইভাবে আঁকতে থাকি জ্যাগুলোর দৈর্ঘ্য আস্তে আস্তে কমতে থাকছে, কমতে থাকছে এইভাবে, তাই তো? আবার যদি এদিকে আসি, এদিকেও দেখো আস্তে আস্তে কমতে থাকছে, কমতে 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 অনেকটা কমে যাচ্ছে। তাহলে সবথেকে বড় জ্যা কোনটা? যেটা হচ্ছে ডিসি, যেটা হচ্ছে কেন্দ্রবিন্দুগামী। এই বড় জ্যাটাকেই বলা হয় কি ব্যাস। ওকে, ব্যাসটা হচ্ছে তাহলে কি ডিসি। ডিসি মানে কি ডিও আর ওসি এর যোগফল। ডিও আর ওসি এগুলো কি? এগুলো হচ্ছে কেন্দ্র থেকে পরিধির ওপর যে কোনো একটি বিন্দুর সংযোজক রেখাংশ, এটা হচ্ছে ব্যাসার্ধ, এইটাও ব্যাসার্ধ, আবার এটাও ব্যাসার্ধ। আমরা কি জানি একটা বৃত্তের সব ব্যাসার্ধগুলোই সমান, অর্থাৎ ওসি আর ওডি সমান। তাহলে ওসি আর ওডি যদি সমান হয়, দেখো ওডি অর্থাৎ ডিও, এই দুটোকে একই চেঞ্জ করে নিয়েছে, ডিও আর ওসি ছিল, ওসির জায়গায় ওডি বসিয়েছে, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে সমান হয়ে যাওয়ার কারণে DO plus DO, DO plus DO মানে 2 ডিও লিখতে পারি। যেমন আমরা এক্স প্লাস এক্স, তখন কি লিখবো, এখানে দুটো এক্স, তাহলে 2 ইন্টু এক্স, সেরকমই ডিও প্লাস ডিও মানে হচ্ছে 2 ইন্টু ডিও, তাহলে ব্যাসের দৈর্ঘ্যটা কি হবে, 2 ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্য, এটা অবশ্যই খেয়াল রাখবে। ব্যাসের দৈর্ঘ্য, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসের দৈর্ঘ্যের অর্ধেক। এই কনসেপ্টটা আমাদের পরবর্তী ক্লাসে কিন্তু খুবই কাজে লাগবে। মনে রাখবে কি করে, দেখো ব্যাসার্ধ রয়েছে, ব্যাসার্ধ মানে আমরা বলতে পারি ব্যাস এর অর্ধ, ব্যাস এর অর্ধ, অর্থাৎ বলতে পারি যে ব্যাস এর অর্ধ করতে হলে কি করতে হবে, 2 দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে ব্যাসার্ধ সমান ব্যাস বাই 2, এটা মনে রেখো, তাহলে বাকিটা খুব সহজে পাবে। ব্যাস তাহলে কি হবে, দুইটা দিকে গুণ করতে হবে, তাহলে ব্যাস সমান 2 গুণিত ব্যাসার্ধ বা ব্যাসার্ধের দ্বিগুণ, ঠিক আছে। এই কনসেপ্টটা ভালোভাবে মনে রাখবে, পরবর্তী ক্ষেত্রে এগুলো অনেকটাই কাজে লাগবে।